অনলাইনে DUET Admission প্রস্তুতি নিয়ে অনেক শিক্ষার্থীর পজিটিভ ধারণা নাই, এমনকি এই ধারণাটাও নাই যে কিভাবে প্রস্তুতি গ্রহণ করবে এবং এই প্রস্তুতি তাকে স্বপ্নযুদ্ধে, ডুয়েট যুদ্ধে কিভাবে এগিয়ে নিবে। স্বাভাবিকভাবে অনলাইনে ভর্তি প্রস্তুতি নিবে, এটা তো হাস্যকর। অনেকেই এইটা বলতে চায় যে আমাদের সময়ে তো আমরা অনলাইনে ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করি নাই, আমাদের সময়ে তো আমরা পলিটেকনিকে থাকা অবস্থায় ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করি নাই। এখন বলেন ভাই, আপনাদের সময়ে কি স্মার্টফোন ছিল কিনা? আপনাদের সময়ে কি ইন্টারনেটের অ্যাভেলেবিলিটি ছিল কিনা? আপনাদের সময়ে কি সচেতন মানুষ ছিল কিনা? সচেতন করার জন্য মানুষ কাজ করতো কিনা? এমনকি আপনাদের সময়ে কি ডুয়েট অ্যাডমিশনের সিলেবাসটা যে পলিটেকনিকের সিলেবাসে মিল ছিল এটাও কি জানতেন কিনা? আমি নিজে যদি আমার কথা বলি, আমি ডুয়েট অ্যাডমিশনে আসা তো দূরের কথা, আমি সামহাও আমার একজন টিচার পেয়েছিলাম 9 বা 10-এ থাকা অবস্থায় একবার ডুয়েটের নাম শুনেছিলাম, কারণ তিনি ডুয়েট ভর্তি যুদ্ধের একজন যোদ্ধা ছিলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে পলিটেকনিকে থাকা অবস্থায় ডিপ্লোমা পড়াকালীন আসলে ডুয়েট সম্পর্কে জানা উচিত, কিন্তু কখনোই শুনিনি। যখন প্রথমবার শুনলাম সেটা হচ্ছে সপ্তম সেমিস্টারে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বা ইন্টার্নি চলাকালীন সময়ে ডুয়েট দেখতে আসি সেই সময়ে। সো আমি সিদ্ধান্ত নেই যে এইখানে আমাকে ঢুকতে দেওয়া হয় না, আমি সিদ্ধান্ত নেই যে ডুয়েট ভর্তি প্রস্তুতি আমি দেবো না, কারণ ডুয়েট সম্পর্কে আমার জানা নাই, ডুয়েট পড়ে আমি কিভাবে সফল হতে পারি, কতটুকু সফল হতে পারি এ বিষয়ে না জানা একজন শিক্ষার্থী কেবল বলতে পারে ডুয়েটে পড়লেই কি আর না পড়লেই কি। এটা মূলত একান্তই তার জ্ঞানের শূন্যতার কারণে বলছে। কারণ একটা শিক্ষার্থী আপনি দেখাতে পারবেন না যে DUET Admission দিয়েছে আর অ্যাডমিশন দিয়ে চান্স পাওয়ার যুদ্ধে নিজেকে সামিল করেছিল এবং শেষ পর্যন্ত চেষ্টা করে গিয়েছে যে আমি চান্স পেতে চাই, এই শিক্ষার্থী ডুয়েট অ্যাডমিশনের সময়টাকে লস বলছে। বরং প্রত্যেকটা শিক্ষার্থীর মনোভাবটা এমনটাই লক্ষ্য করা যায়, ডুয়েট ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করা এটা আমার জীবনের একটা অন্যতম ভালো ডিসিশন ছিল, কারণ আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটাকে আমি রিয়েলাইজ করতে পারছি, আমার দুর্বলতাগুলোকে আমি বুঝতে পেরেছি, আমার স্বপ্নটা নতুন করে তৈরি হয়েছে। এখন যে কথা বলছিলাম যে তাহলে এই জামানাতে এসে আপনি আমার মতো যে সপ্তম সেমিস্টারে শুনবেন, অষ্টম সেমিস্টারে এসে ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করবেন আর ভর্তি যুদ্ধে এগিয়ে যাবেন, এইটা ভাবাটা অনেকটাই বোকামির লক্ষণ। কারণ আমাদের সময়ে আমাদের কম্পিটিটর যারা ছিল প্রত্যেকেই কিছুই জানতো না, সেই ক্ষেত্রে আমি জানলেও কিছু যায় আসে না, না জানলেও কিছু যায় আসে না। কিন্তু আপনার এই 2024 সালের যে জেনারেশন আছে, এই জেনারেশন থেকে প্রত্যেকটা শিক্ষার্থী অনেক বেশি সচেতন। তারা প্রথম সেমিস্টারেই নয়, বরং 9-10-এ থাকা অবস্থায় ডুয়েট সম্পর্কে জানে, পলিটেকনিকে ভর্তি হওয়ার পূর্বেই এই স্বপ্ন লালন করে আমি ডুয়েটে ভর্তি হব এবং পলিটেকনিকের প্রথম সেমিস্টারের ম্যাথমেটিক্স থেকে শুরু করে ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এই সিলেবাসগুলো ডুয়েট সিলেবাসের সাথে অনেক কিছু মিল। এখন সচেতন শিক্ষার্থীরা এই মিল থাকা সিলেবাসের সাথে মিল রেখে তাদের একাডেমিক পড়াশোনাকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছে, আর এই জানা শিক্ষার্থী আর একজন না জানা শিক্ষার্থী যখন ডুয়েট অ্যাডমিশনের পাশাপাশি আসছে, তখন হতাশা তৈরি হয়, হতাশা তৈরি হবে। কারণ আমাদের সময়ের গল্প ছিল সবাই যেহেতু জানে না অতএব কোনো সমস্যা নাই। কিন্তু আপনার আশেপাশে একটা ব্যাচে আপনি ক্লাস করছেন, 10 জন ছাত্র তারা আগে থেকেই পড়ে আসছে আর 10 জন ছাত্র তারা নতুন। এখন স্বাভাবিকভাবেই আপনার ভিতর এটা হতাশার সৃষ্টি করবে, ওরা ভালো পারে আমি পারি না। কিন্তু আপনি তো জানেন না ওর পারার গল্পটা কি, কেউ বলতে চায় না। আমাদের কাছেও শত শত শিক্ষার্থী পড়ে গোপনে বলে যে বললেন না স্যার। সো আপনি আপনার স্বপ্ন যুদ্ধকে যদি এগিয়ে নিতে চান, আপনি যদি প্রপার একটা ট্রেনিংয়ের ভিতর দিয়ে যেতে চান, আপনার পলিটেকনিকে থাকা অবস্থায় প্রস্তুতিটা সানিয়ে নিতে হবে। যে বা যারা এই কথাটি বলে যে মোবাইলে পড়ে বা অনলাইনে পড়ে আসলে কি করা সম্ভব, আসলে তাদের ধারণা নাই। কারণ ওই যে একটা বিষয় আমি শুরুতেই বললাম যে যখন আমার সময়ে তো মোবাইল আমরা 2013-14 থেকে স্মার্টফোন চালানো শুরু করেছি। এখন আমার বাবা তো স্বাভাবিকভাবে বলবে বা আমার বাবার তো স্মার্টফোন প্রয়োজন না, কারণ সে সেটা দেখে নাই। কিন্তু দেখেন আপনারা যে প্রজন্ম, আপনারা প্রত্যেকেই শুরু থেকে ইন্টারনেটের সাথে কানেক্টেড, স্মার্টফোনের সাথে কানেক্টেড। সো স্মার্ট ডিভাইসের স্মার্ট একটা ইউজ করে যদি আপনি আপনার স্বপ্নযুদ্ধকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেটা মন্দ কিসের? আর এই জামানাতে যে আসলে পলিটেকনিকে থাকা অবস্থায় পলিটেকনিকের সিলেবাসের সাথে সমন্বয় রেখে ডুয়েট ভর্তি প্রস্তুতি না নেবে, অনেকাংশেই সে হতাশায় ভুগছে। এটা আমি প্রমাণ পেয়েছি, যার কারণে মনে করলাম যে আসলে শিক্ষার্থীদেরকে এই বিষয়টা জানানো দরকার যে তোমাদের অন্তত এখনকার জামানাতে এই আশায় বসে থাকলে হবে না যে আমি শুধুমাত্র গাজীপুরে এসেই আমার ডুয়েট সম্পর্কে প্রথমবার জানবো। কারণ তোমার বন্ধু পাঁচজন যখন এই ডুয়েট ভর্তি প্রস্তুতি পলিটেকনিকে থাকা অবস্থায় নিয়ে আসবে, আর তুমি যখন নিয়ে আসবে না, তখন এসে তোমার অনুভব হবে যে সফটম্যাক্সের ভিডিও ক্লাসটা আমি গাজীপুরে এসে করি। কারণ অনেক ছাত্র গাজীপুরে আসার পরে করতেছে, বুঝতেছে যে কোচিংয়ে গিয়ে যখন আমি ক্লাস করছি, এই ক্লাসটা আমার কোচিংয়ের এক ভাই করাইছে, করানোর পর এখন 25 জন আছে। এখন আমি বুঝি না, আমি কোশ্চেন করবো কেমনে, আমি তো লজ্জা পাচ্ছি, কারণ ওই ব্যাচেই 5-7 জন আছে যারা অনেক বুঝে। এই লজ্জা পাওয়ার কারণে তুমি তোমার পলিটেকনিক লাইফেও কোশ্চেন করতে লজ্জা পাও, এমনকি তোমার স্কুল লাইফেও এমনটি ছিল।
কিন্তু Softmax Online School এর ভিডিও ক্লাস যখন ইচ্ছা, যতবার ইচ্ছা ততবার দেখা যায়। দেখার পরে সাপোর্টটা লাইভ ক্লাসের মতো করেই তোমার কি করা হয়, ম্যান টু ম্যান দেওয়া হয়, পার্সোনালি দেওয়া হয়, যেটা তুমি কখনোই প্রাইভেট পড়েছো কিন্তু ব্যাচ ভিত্তিক সিঙ্গেল পড়ার সামর্থ্য হয় নাই। সফটম্যাক্স তোমাকে সেইটা দিচ্ছে। কোশ্চেন করতে লজ্জা কিসের? কারণ এখানে তো তুমি আর স্যার, আর কেউ নেই, কেউ হাসার নেই, কোশ্চেনটা সঠিকভাবে উপস্থাপিত না হলেও। সো অনলাইন পড়াশোনার সুবিধাটা সম্পর্কে যদি তোমার পরিপূর্ণ ধারণা না থাকে, ডুয়েট ভর্তি প্রস্তুতি সম্পর্কে যদি জ্ঞান নিতে চাও, তাহলে স্ক্রিনে একটি নাম্বার দিচ্ছি, এই নাম্বারটাতে তুমি যোগাযোগ করো। তাহলে আমাদের প্রতিনিধি টিম Softmax Online School এর ডুয়েট অ্যাডমিশন জার্নি কিভাবে তোমাকে তোমার স্বপ্নযুদ্ধে এগিয়ে নিয়ে যাবে সামগ্রিকভাবে সহযোগিতা করবে এবং তুমি বুঝতে পারবে তোমার একাডেমিক পড়াশোনার কোনো ক্ষতি না করেই বরং একাডেমিক পড়াশোনাটাকে আরও বেশি স্পিড দিয়ে তুমি তোমার স্বপ্নযুদ্ধের পথে এগিয়ে যাবে। অনেকেই এইরকম একটা নেতিবাচক তথ্য ছড়াতে চায় যে আরে পলিটেকনিকের পড়াশোনাই পারি না, সেই ক্ষেত্রে ডুয়েট স্বপ্ন সে তো বিলাসিতা। ভাই, যে আসলে এই কথা বলতেছে সে তো পিসের সারির স্টুডেন্ট, কিন্তু প্রথম সারির স্টুডেন্ট হিসেবে আপনার তো এই দায়িত্ব, আপনি পরে এই সিদ্ধান্ত নেবেন। তো সিদ্ধান্তটা এখনই নেওয়া জরুরি কিনা এটা ভাবলে আপনি এগিয়ে থাকবেন। আর যে সকল শিক্ষার্থীরা এই কথা বলছে তারা আসলে ওই যে পিসের সারি, এমনকি পাশ করছে না, ম্যাক্সিমামই পলিটেকনিক তো 50% বেশি পাশই করে না। সো কে এই মন্তব্য করছে অনলাইনে আপনি কিন্তু জানেন না। সো আপনি আপনার স্বপ্নকে লালন করুন এবং স্বপ্নকে এগিয়ে নেওয়ার জন্য আপনি একটু চিন্তা করুন যে আপনার সাথে ডুয়েট অ্যাডমিশনটা যায় কিনা, এবং এই জায়গাতে তথ্য জানুন। আপনার ডুয়েট অ্যাডমিশন নিতে হবে না, কিন্তু আপনি যখন বুঝবেন যে এইটা আমার জন্য সুবিধা নাকি অসুবিধা, জেনে অ্যাভয়েড করলে স্বপ্নযুদ্ধে আপনি হতাশ হবেন না। কারণ অনেক শিক্ষার্থী আছে যে মনে করে যে আমি যদি এখন ডুয়েট অ্যাডমিশন নেই তাহলে হয়তো পলিটেকনিকের রেজাল্ট খারাপ হয়ে যেতে পারে, কিন্তু আমরা দেখছি যে সকল শিক্ষার্থী তার স্বপ্নটাকে বড় করে তার ওই পলিটেকনিকের ওই স্বপ্নটা অপূর্ণ থাকে না, বরং দেখা যাচ্ছে তারা পলিটেকনিকেরও রেজাল্ট ভালো করতেছে, অপরদিকে ডুয়েট অ্যাডমিশনের সিলেবাসেও অনেকখানি এগিয়ে যাচ্ছে। সো আপনি কি করবেন এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আরেকবার ভাবুন, আর আপনার সিদ্ধান্ত নেওয়ার সহযোগিতা করার জন্য স্ক্রিনের নাম্বারটাতে কল করুন।